আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদের এডমিট কার্ড উত্তোলন করবেন।
আপনাদের যাদের বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদের লিখিত এবং ভাইভা পরীক্ষার আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
তো এডমিট কার্ড ডাউনলোড করার জন্য আপনাদের যে কাজটা করতে হবে, আপনার মোবাইলে ক্রোম বা গুগলে গিয়ে লিখে সার্চ করতে হবে police dot Teletalk dot com dot B D. এর বেশি কিছু লেখার দরকার নেই, এটা লিখে আপনারা সার্চ করবেন। তো এটা লিখে সার্চ করার পর এখানে কিন্তু অনেকগুলো লেখা আসবে, আপনারা একটু ভালো মতো দেখবেন। প্রথমে লেখা আছে training recruit constable, cadet sub inspector, এরপর আছে অ্যাপ্লিকেশন ফর্ম, তো অনেক কিছু লেখা আছে। তো আমাদের যে কাজটা করতে হবে, ট্রেনিং রিক্রুট কনস্টেবল, এটার উপর ক্লিক করতে হবে। তো আমরা ট্রেনিং রিক্রুট কনস্টেবলের উপরে ক্লিক করলাম। এখানে কিন্তু এখানে লেখা আছে পিইটি, অর্থাৎ ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টের অ্যাডমিট কার্ড মূলত আমাদের উত্তোলন করতে হবে। তো এখান থেকে মূলত এটাই আমাদের সিলেক্ট করতে হবে। যেহেতু লিখিত পরীক্ষার অ্যাডমিট কার্ড ডাউনলোড করবো না, আমরা মূলত ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টের অ্যাডমিট কার্ড ডাউনলোড করবো। তো সেক্ষেত্রে পিইটি এটা সিলেক্ট করবো। এরপরে এখানে দেখতেছেন আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড। তো আপনাদের মোবাইল ফোনে কিন্তু ইউজার আইডি এবং পাসওয়ার্ড এসেছে, অর্থাৎ আপনারা যারা সিলেক্ট মেসেজ পেয়েছেন এবং যারা এখন মেসেজ পাননি কিছুদিন অপেক্ষা করেন, কিছুদিনের মধ্যে মেসেজ পেয়ে যাবেন। তো ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা আমরা এখানে বসিয়ে দেবো। তো আমরা যে কাজটা করলাম, ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা বসিয়ে দিলাম। এরপর আমাদের যে কাজটা করতে হবে, সাবমিটের উপরে ক্লিক করতে হবে। সাবমিটের উপরে ক্লিক করার পরে আমাদের সামনে কিন্তু এরকম অ্যাডমিট কার্ড ডাউনলোডের জন্য এবং অপশন চলে আসবে। তো এখানে লেখা আছে ডাউনলোড পিইটি কার্ড, অর্থাৎ আপনাদের ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে হবে। তো সেক্ষেত্রে এটার উপর আমাদের এখন ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড হয়ে গেল। এরপর আপনাদের যে কাজটা করতে হবে, অ্যাডমিট কার্ডের যে তারিখ দেওয়া আছে তারিখ অনুযায়ী আপনাদের মাঠ কার্যক্রমে অংশগ্রহণ করতে হবে। আপনাদের সকল কাগজপত্র, পাশাপাশি অ্যাডমিট কার্ডের দুইটা কপি আপনারা সাথে নিয়ে মাঠ কার্যক্রমে অংশগ্রহণ করবেন।